ফরিদপুরের সদরপুর থেকে বিজ্ঞ আদালতের নির্দেশে দশ মাস পর কবর থেকে লাশ উত্তোলন করে ডিএনএ স্যাম্পল সংগ্রহ করা হয়েছে। রবিবার দুপুর বারোটার সময় সদরপুর উপজেলার শৈলডুবি এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়। গত বছর বিশে সেপ্টেম্বর ভাঙ্গা উপজেলার মানিকদহ ইউনিয়নের আদমপুর গ্রামের নাওটানা নামক খালের একটি কচুরিপানার ভেতর থেকে অর্ধগলিত অবস্থায় এক নারীর লাশ উদ্ধার করে পুলিশ। খবর পেয়ে নিখোঁজ হাসির মা সালমা বেগম উদ্ধার হওয়া লাশের পরনের পায়জামা, কোমরে থাকা একটি তাবিজ ও পায়ের একটি আঙুল ছোট থাকায় লাশটি তার মেয়ের বলে শনাক্ত করে। ময়নাতদন্ত ও আইনগত প্রক্রিয়ার পর ওই নারীকে স্থানীয় এক কবরস্থানে দাফন করা হয়। লাশ দাফনের খবর দেখে পাঁচ দিন পর ফোনে নিখোঁজ হাসি জীবিত আছেন বলে পরিবারকে জানায়। পরবর্তীতে হাসি সশরীরে ফরিদপুরের বিজ্ঞ আদালতে এসে জীবিত থাকার বিষয়টি নিশ্চিত করেন। এরপর ভাঙ্গা উপজেলার মানিকদহ ইউনিয়নের ফাজিলপুর এলাকার ইয়াদ আলী ব্যাপারী নিখোঁজ মেয়ের লাশ দাবি করে বিজ্ঞ আদালতে আবেদন করলে বিজ্ঞ আদালত ডিএনএ স্যাম্পল সংগ্রহের নির্দেশ দেয়। এরপর আদালতের নির্দেশে ফরিদপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেট বদরুজ্জামান রিশাদ ও দীপ্তচন্দ্র চক্রবর্তীর উপস্থিতিতে ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগের প্রভাষক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটি টিম ডিএনএ স্যাম্পল সংগ্রহ করে। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Bhanga circle Talat Mahmud, Shahanshah Manikdaha union পরিষদের চেয়ারম্যান শহীদুল ইসলাম বাচ্চু সহ সদরপুর ও ভাঙ্গা থানা পুলিশের বিভিন্ন সদস্যবৃন্দ।
আমার মেয়েটা নিখোঁজ হয়ে গেছে। আমি আদালতের কাছে আমি আবেদন জানাইয়া আমি ডিএনএ জানাইছি, সেটা আজকে তারা উঠে নিয়ে গেছে।
আপনার মেয়ের নাম কি?
কল্পনা, আমার মেয়ের নাম কল্পনা।
কি?
মোহাম্মদ ইউনুস আলী, প্রভাষক, ফরেন্সিক মেডিসিন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ। আমি বাইশ নয় তেইশ তারিখে তেইশ সালে এটা অটোপসি করি আর কি। অটোপসি করে ওই সময় শনাক্ত করা ছিল কি আক্তার, হাসি আক্তার হিসেবে। যাই হোক, পরবর্তীতে দেখা গেছে হাসি আক্তার ফেরত আসছে, এটা আবার অজ্ঞাতনামা হয়ে গেছে। এখন অন্য কেউ একজন এটা ডেড বডিটা ই করতেছে, ইয়াদ আলী তার মেয়ে হিসাবে দাবি করতেছেন। পরবর্তীতে কোর্টের নির্দেশে কবর স্থান হতে সঠিক নিয়মে সঠিকভাবে আমরা ডিএনএ স্যাম্পল কালেকশন করছি। এখন যদি ম্যাচিং হয় তাহলে তার মেয়ে হবে।
এটা শনাক্ত করছে কে? এই যে এটাই যে ওই কবরটা, এটা কে শনাক্ত করেছে?
শনাক্ত করছে কে? এই যে শনাক্ত করছে তার নাম।
তাদের পক্ষ থেকে
গত বছরের সেপ্টেম্বর মাসের দিকে আমরা ভাঙ্গা এবং সদরপুর উপজেলার সীমান্তবর্তী একটি খাল, নাওডাঙ্গা খাল, সেখানে একটা মৃতদেহ আবিষ্কার করি, একটা মহিলার মৃতদেহ, কয়েকদিনের পচা মৃতদেহ। মৃতদেহটি আবিষ্কারের সময় মানিকদহ ইউনিয়নের হাবিব, উনি এই মৃতদেহটা ওনার মেয়ের বলে শনাক্ত করেন। কিন্তু পরবর্তীতে পাঁচ দিন পরে ওনার মেয়ে জীবিত ফেরত আসে। পরবর্তীতে আমরা ইয়াদ আলী নামে অপর এক ব্যক্তি, উনি ভাঙ্গা থানায় বসবাস করেন, ওনার একটি মেয়ে নিখোঁজ ছিল, উনি ভাঙ্গা থানা নিখোঁজ চিঠি করেন ওনার বলে আমরা জানতে পারি। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা সন্দেহ করছি যে এই অজ্ঞাত লাশটি ওনার নিখোঁজ মেয়ে হতে পারে। এই জন্য আমরা আজকে আদালতের অনুমতিক্রমে এই কবরস্থানে এসে এই কবর থেকে লাশটা উত্তোলন করে ডিএনএ স্যাম্পল দেওয়া হবে আজকে। আমাদের মেডিকেল টিমরা ওনারা সঠিকভাবে ডিএনএ স্যাম্পল নিয়ে এখন এটা আমরা স্যাম্পলটা আমরা ম্যাচ করবো।
মানে একজন যেহেতু এমনিতেই শনাক্ত করে ফেলছে।
এখন কি বয়স বের করা যাবে ডাক্তার সাহেব? ডিএনএ?
গত বছর সেপ্টেম্বর মাসে ভাঙ্গার নাওটানা খালে একজন অজ্ঞাতনামা নারীর লাশ পাওয়া যায়। সদরপুর উপজেলার শৈলডুবি গ্রামের হাবিবুর রহমান তাকে নিজের মেয়ে হিসেবে দাবি করেন এবং তার গ্রামে তাকে দাফন করা হয়। কিন্তু দাফনের পাঁচ দিন পরে তার মেয়ে ফেরত আসে এবং বর্তমানে ওই লাশটিকে মানিক ভাঙ্গার মানিকদহ ইউনিয়নের ইয়াদ আলী নিজের মেয়ে হিসেবে দাবি করেন। এই জন্য আমরা আদালতের নির্দেশে তার ডিএনএ পরীক্ষা করার জন্য আজকে তার কবর থেকে কবর থেকে তার লাশ উত্তোলন করে ডিএনএ স্যাম্পল কালেকশন করি, যাতে করে তার পরিচয় শনাক্ত করা যায়।